ভোটের কাঠি পড়ল বুঝি দাদা দিদির ঢাকে, তোল পাড়িয়ে পাকায় জট, টিকিট দেবে কাকে? কাহার পাশে কজন আছে যায় না ঠিক গোনা, ছাব্বিশে আছে ভোটের পূজা, উস্কানি হয় বোনা। যে যার মতো চেঁচায় বেশ, পাগে পড়েন প্রজা। চাকরিহারা শ্রমিক কুলি ধরবে কোন ধ্বজা? নিষ্কৃতি নাই কারুর কাছে নিংড়ে নিতে আসে, ফাঁপড়ে পড়া মানুষগুলো ছুটেন ঊর্ধ্বশ্বাসে। ভোটের কল বৃহত্তর আমরা সবে জুটি, ভোট ফুরালে সবাই ভুলে যতই পায় লুটি। যেমন আছে তেমনি থাকে দাদা দিদির কল, প্রত্যেক দিন কিছু না কিছু ঝরে চোখের জল। যাদের আছে অনেক কিছু তাদের গুপ্ত চাবি, পুলিশ দিয়ে পিটিয়ে সবে মেটায় সব দাবি। দিনহীনেরা চায় না কিছু, লক্ষ্মী আছেন ভাঁড়ে, বাপের টাকা ঘুষেতে যায় বাপকে নাই ছাড়ে। গণতন্ত্রের এমন পূজা ধ্বজায় ফুটে ফুল, যে পায় হেথা বিচার কভু কেঁদে ভাসায় কূল।